স্বাগতম cricfrenzy তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম টি-20 ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। বাংলাদেশ যথারীতি 7 উইকেটে হেরেছে, 6 বল বাকি রাখতেই। বাংলাদেশের পারফরমেন্সের কোনো উন্নতি নেই, পরিবর্তন নেই, যথারীতি আমাদের গেস্টেরও কোনো পরিবর্তন নেই। জোকস অ্যাপার্ট, অমি ভাই welcome.
Good one, ভালো ছিল।
আচ্ছা, সবসময় তো আসলে না,
হ্যাঁ, না, এটা গুড ওয়ান, একটু ডিফারেন্ট ভাবে হইলো আজকে। বাট হ্যাঁ, রেজাল্ট তো সেম, রেজাল্ট সেম।
thank you. হ্যাঁ,
ডিসঅ্যাপয়েন্টিং ক্রিকেট খেলেছি আমরা, ফাইট ব্যাক মানে কোনো ফাইটই ছিল না। আবারও যেমন আমাদের ছিল যে ম্যাচ হারতে পারি, এটা নিয়ে কোনো ই নাই, মানুষ খেলতে গেলে হার জিত থাকবে, বাট ওই যে খেলার মধ্যে যে ফাইটটা থাকার কথা, বাংলাদেশ দল থেকে যে প্রতিদ্বন্দ্বিতার যে ভাবটা বা ওই যে একটা ধাঁচ থাকে না একটা খেলার, যে না দেখে মনে হচ্ছে যে আজকে কিছু একটা হবে, ওরকম কখনোই মনে হয়নি। ছোট ছোট পার্টে মনে হয়েছিল যে একটু ভালো হয়েছে, বাট ছোট বলতে ওই শুরুর দিকের ব্যাটিংটাই, পাওয়ার প্লেটাই মনে হচ্ছিল। বাট এরপরে বাংলাদেশ তো they were never in the game honestly, মানে খুবই বাজে ব্যাটিংও বোলিংও সব দিক থেকেই বাজে ছিল আসলে।
ব্যাটিংটা দিয়ে শুরু করতে চাই। 10 ব্যাটার নিয়ে নামলো, যদি আপনি রিশাদ হোসেন, তানজিম সাকিবকে ব্যাটার ধরেন তাহলে 10 ব্যাটার।
হুম হুম হুম
বাংলাদেশ পাঁচজন আউট হয়ে গেলেন, সাইফুদ্দিন, রিশাদ, তানজিম সাকিব ব্যাটিংয়ের সুযোগ পেলেন না।
হুম
মাঝে 10 ওভারে বাংলাদেশের রান আসলো 60 বলে 62, পাওয়ার প্লেতে রান আসলো 54, শেষ 4 ওভারে 24 বলে আসলো 38।
হুম হুম হুম।
ওখানে কি হেরে গেল বাংলাদেশ?
দেখেন, এখানে বেশ কয়েকটা এলিমেন্ট আছে কিন্তু আজকে বাজে ব্যাটিং বলি প্লাস বাজে প্ল্যানিংও বলতে হবে, মানে ট্যাকটিক্সটাও ভুল ছিল মনে হয়েছে যে যখন এত সুন্দর একটা স্টার্ট পেলো বাংলাদেশ, তারপরে লিটন গিয়ে লিটনের উইকেটটা খুব ক্রুশাল ছিল, মোমেন্টামটা ওই সময় তিনি চেঞ্জ মানে ওইটা ধরে রাখার দরকার ছিল, তার টেম্পোটা যে স্টার্টটা দিয়েছিল ওপেনাররা পাওয়ার প্লেতে। এরপরে লিটনের পরে গিয়েও কিন্তু যে মিরাজ এসেছে, নাইম শেখ এসেছে এবং এরপরে মিরাজ এসেছে।
নাইম শেখ এসেছে।
সো ওই টাইমটাতে মানে বিটুইন পাওয়ার প্লে 7 থেকে 16 ওভারে বাংলাদেশ 3টা উইকেট হারিয়েছে। মোমেন্টাম আমরা ওখানেই মানে আমাদের চলে গিয়েছিল। বাট যে দুইজন ব্যাটার সেট ছিলেন, আশ্চর্যজনকভাবে যে তারা যে ওটাকে মানে আরেকটু বড় করবেন বা ওইখান থেকে যে এটাকে ক্যাপিটালাইজ করার কথা, যে উইকেটগুলোর কথা আপনি বলছিলেন, ওইটা দেখিনি আমরা। খুবই স্যাডেস্ট পার্ট এটাই যে মানে মনে হচ্ছিল যে অনেক কিছু চেষ্টা করছেন কিন্তু তাদের আসলে সামর্থ্যে কুলাচ্ছে না, ব্যাটিং দেখে এমন মনে হচ্ছিল।
না, আপনি যখন ব্যাটিং করবেন তখন আপনি চিন্তা করছেন আপনার ব্যাটিং লাইন আপটা এত বড়, তাহলে আপনার তো ডিফেন্সিভ খেলার দরকার নেই। আপনি মানে সুইসাইডাল শট খেললেও তো খুব বেশি ক্ষতি হওয়ার কথা না,
না দেখেন, ডিফেন্সিভও খেলে নাই, অ্যাটাকিংও খেলে নাই। অ্যাকচুয়ালি যে কি খেলতে চাচ্ছিলেন তারা জানেন না, আমার যতটুকু মনে হলো। কারণ আপনি প্রত্যেকটা শটেই যদি ইম্প্রোভাইজেশন করতে যান, যে আপনি রুম নিতে চাচ্ছেন, সামনে আগাতে চাচ্ছেন, পেছনে যেতে চাচ্ছেন, বাট রাদার দেন আপনার স্ট্রেংথটা কোথায় বা স্টিক টু the basics বা আপনার শক্তির জায়গাটার থেকে খেলেন না। যেটা পারভেজ ইমন খেলেছে, এনিথিং সামনে ছিল তিনি কিন্তু ডিসাইডেড যে চার্জ করবেন, শর্ট বল ছিল তিনি ডিসাইডেড ছিলেন পুল করবেন, বাট বাকি যারা ছিল তারা অনেক কিছু খেলতে চাচ্ছিল মনে হচ্ছে, কিন্তু কিছুই খেলতে পারছিল না।
রাইট?
সো এইটা একটা প্রবলেম। স্ট্রাইক রোটেশন তো অবভিয়াসলি আ বিগ প্রবলেম, রাইট?
39টা ডট দিয়েছে আজকে বাংলাদেশ।
এবং নাইমের ইনিংসটা খুবই আমার কাছে মানে মানে মনে হয়েছে যে খুবই স্ট্রাগলিং একটা ইনিংস ছিল।
মানে চোখে দেখ, হ্যাঁ, মানে দেখতেই খুব খারাপ লাগছিল যে একজন ব্যাটার টি-20 ক্রিকেটে, রাইট, এবং বল ফেস করেছেন কয়টা?
একটা 4 একটা 6, মানে 32 রান করেছেন, একটা 4 একটা 6 দিয়ে 29টা।
29টা বল ফেস করলে টি-20তে you have to score more than 40, 45, মানে অ্যাটলিস্ট। তিনি যে সিচুয়েশনে ছিলেন বুঝলাম একটা সময় প্রেশার, বাট পরে গিয়ে তো রানটাকে ক্যাচ আপ করতে হবে, স্ট্রাইক রেটটাকে ক্যাচ আপ করতে হবে, ওই জায়গাটায় ছিল না। প্লাস আমার মনে হচ্ছে যে মেহেদি মিরাজের আগে শামীম নামতে পারতেন, আমার এটা মনে হচ্ছিল, কারণ আপনার 20 ওভারের খেলা প্রায় 9-10 ওভার হয়ে গিয়েছে, তখন গিয়ে আপনি শামীমকে যেহেতু ভালো টাচে আছে, আপনার ব্যাটও ডিপ, আজকে কিন্তু ব্যাটিংটা ডিপ ছিল, Saifuddin Rishad can also hit, so since মিরাজকে পাঠানোটা একটা ডিফেন্সিভ প্লয় মনে হলো আমার কাছে, কারণ মিরাজ ওই টাইপের ব্যাটার না।
হুম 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 right
আপনার তো মিরাজকে দিয়ে এক্সপেক্ট করবেন যে আপনি সে মিল্কা রাউন্ড করবে, রানা বল করবে, কিন্তু ওই সময় তো রানা বলের সিচুয়েশন ছিল না, ওই সময় ছিল দ্রুত কিছু রান বের করার সিচুয়েশন।
রাইট
ওই জায়গাটায় শামীম থাকতে পারতেন, যে টাইপের টাচে ছিলেন, 4-5টা বল খেলে মনে হয় তিনিও 12-13 রান করেছেন। সো ওই জায়গাটা থেকে দুটা ছয় মেরেছেন দেখে মনে হচ্ছে যে তিনি টাচে। সো আপনি একটা প্লেয়ার যখন টাচে আছে তাকে কেন উপরে খেলাবেন না, তাকে আরও বেশি বল খেলতে দিবেন না কেন, যেখানে আজকে সিচুয়েশনও ছিল।
হুম
সো ওই জায়গাটা থেকে এই ট্যাকটিক্যাল কলগুলো আমার মনে হচ্ছে যে একটু মনে হয় ভুল হয়েছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট থেকে বলি যদি। আর ব্যাটিং তো ভালো হয়ই নাই ভাই, সত্যি কথা যেটা, ওই মানে টি-20 ক্রিকেটে বুঝছেন দুইটা নক খুব ইম্পর্ট্যান্ট, বেশির থেকে বেশি দুইটা আপনার নক হলে, একটা ক্যামিও নক হলে কিন্তু you can end up scoring 170, 180। But আমাদের মনে হচ্ছিল যে মানে শেষ পর্যন্ত থাকাটা মনে হয় আলটিমেট গোল হয়ে গিয়েছিল। এর মধ্যে নাইম শেখ তো নট আউটই ছিল, রাইট?
রাইট।
সো ওই জায়গাটা থেকে আসলে কি মানে 100 150 অড এই উইকেটে খুবই বিলো পার রান, এই অ্যাটলিস্ট 180 তো করতেই হতো। তো ওই 180 যখনই আপনি করবেন না, তারপরে তো আর চান্স থাকে না আসলে এই পিচে।
আমি খুব জানতে ইচ্ছা করতেছে, ধরেন আপনি হিট করতে পারছেন না, বাউন্ডারি আসছে না, অন্তত আপনি সিঙ্গেল নেওয়ার তো চেষ্টাটা করবেন।
হুম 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 হুম
তানজিদ তামিমকে যদি দেখি 17 বলে 16, লিটনকে যদি দেখি 11 বলে 6, নাইমের কথা বলছিলাম 29 বলে 32, হৃদয় 13 বলে 10।
হুম হুম।
কারো তো আসলে সিঙ্গেল নেওয়ারও ওই টেন্ডেন্সিটা দেখা যায়নি আসলে।
এইখানে স্কিলটা ম্যাটার করে কিন্তু, যে আপনি কত স্বাচ্ছন্দ্যে অ্যাটলিস্ট গ্যাপগুলো বের করতে পারেন। এখানে একটা ব্যাটারের স্কিলটা কাজ করে। মানে এই আপনি যখন সব বল মারতে পারবেন না, সিচুয়েশনও নয়, একটা ফেজে কিন্তু সব বল মারতেও হয় না, কিছু সময় মিল্ক অ্যারাউন্ড করতে হয়, দেখতে হয়, তারপর বাজে বলটা পেলে আপনি মেরে দেন, তাহলে রিস্ক ফ্রি ক্রিকেটও খেললেন, আপনি রানও পেলেন।
রাইট, স্ট্রাইক রেট।
একটা ওভারে যদি এরকম দুইটা তিনটা চারটা সিঙ্গেল হয়, একটা বাউন্ডারি আসে, 8 রান তো এইভাবেই আসে। সো একটা প্রতি ওভারে যদি আপনি এই ক্যালকুলেশনে খেলেন, তারপর গিয়ে শেষ 5 ওভারে আপনি চিন্তা করতে পারেন যে প্রত্যেক ওভারে 12 করে টার্গেট করি, তাহলে শেষ 5 ওভারে 60 হয়ে গেল। এমনিতেই তো ক্যালকুলেট করা যায়, যেখানে উইকেটও ছিল আমাদের। বাট আমাদের ব্যাটারদের ওই যে বললেন যে কেন পারছে না স্ট্রাইক রোটেট করতে, এইটাই স্কিলের একটা ঘাটতি রয়েছে অবভিয়াসলি।
না, আমরা তো অমি ভাই এটা অনেক দিন ধরেই দেখছি, মানে আমরা প্রতি টি-20 ম্যাচেই দেখি যে বাংলাদেশের এরকম 30টা 40টা করে বল ডট থেকে যাচ্ছে।
হুম হুম হুম
এই ভুলটা শুধরানোর বা এই পরামর্শটা দেওয়ার কি কেউ নেই?
না দেখেন, পর একটা ব্যাটার তো উইকেটের মাঝে গেলে তার নিজের বুদ্ধিমত্তা দিয়েই খেলতে হবে। আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে এই সিচুয়েশনে আমাদের এখন প্ল্যান হচ্ছে এটা, আমরা এই রান রেট মেনটেন করার চেষ্টা করব, এই তো। আর একটা প্ল্যান কি দিবে কোচ, কি শট খেলে করতে হবে এটা তো প্লেয়ারকে ডিসাইড করতে হবে। কোচ বলতে পারে যে এই ওভারে এখন থেকে নেক্সট 5 ওভার্স বা 4 ওভার্স আমরা 8-9 রান রেট মেনটেন করতে চাই। সো ওইভাবে কিভাবে খেলতে হবে এটা তো প্লেয়ার জানবে। ওই শটগুলা এখন সুইপ শট খেলে তিনি রান বের করবেন না গ্যাপ কিভাবে বের করতে হবে, কখন ডাউন the wicket আসতে হবে, ডাউন the wicket গেলেও কি আমি শিওর এই শটটা বলে ব্যাটে মিডল হবে কি না, এই রেসপন্সিবিলিটিটা তো, ডিসিশনটা তো ব্যাটারের।
রাইট,
সো এই জায়গাটা থেকেই আমি মানে ইকুয়ালি যেমন টিম ম্যানেজমেন্টকে দোষারোপ করা যাবে আজকে যে তাদের ট্যাকটিক্যাল কল কিছুটা ভুল ছিল, অ্যাট the same time প্লেয়ারদেরকেও question করা যাবে যে তাদের সেই স্কিল সেটটা তারা দেখাতে পারেনি। স্পেশালি দুইজন ব্যাটার যখন সেট হয়েছিলেন তাদের দুজনের একজনও একটা ইনিংসটাকে মানে একটা ব্লিস্টারিং ফিনিশ দিতে পারে নাই, আর যার কারণে উইকেট থাকা সত্ত্বেও আমরা একটা বিলো পার একটা টোটাল দাঁড় করিয়েছিলাম ভালো একটা উইকেটে, উইকেট কিন্তু খারাপ ছিল না।
খুবই ভালো ছিল। লিটন দাসকে নিয়ে একটু কথা বলতে চাই। যেভাবে ব্যাটিং করলেন আজকে 11 বলে 6, খুবই স্ট্রাগল করছিলেন, যেভাবে আউট হলেন, আপনার কাছে কি মনে হয় যে তার হয়তো ক্যাপ্টেন্সি চলে যেতে পারে? মানে তার আমি একটা স্ট্যাট দেখছিলাম, শেষ 12টা টি-20তে লিটনের অ্যাভারেজ 18।
হুম।
যখন আপনার ক্যাপ্টেন আন্ডার পারফর্ম, তখন আসলে দলের কাছে আপনি পারফর্ম আশা করবেন কিভাবে?
এই জায়গাটাতেই কিন্তু একটা সিরিজের মাঝখানে যখন এই যে ক্যাপ্টেন্সি নিয়ে এসব ঝামেলা হয়, শান্তর থেকেই শুরু করি, ওই তখন থেকেই কিন্তু টিমের ভেতরে একটা মানে আনসার্টেনটি চলে আসে যে যে ক্যাপ্টেন হয় তার ভেতরেও একটা ভয় থাকে যে আমার ক্যাপ্টেন্সিটা কতদিন থাকবে, তখন তার পারফরমেন্সে ব্যাঘাত ঘটে।
হুম হুম হুম
বাট এগুলো হলো কি আরও মানে পরের কথা। আমার কথা হচ্ছে যে as a player, players need to perform first. আপনি ক্যাপ্টেন হন যাই হন, প্লেইং ইলেভেনে তো আগে থাকতে হবে আপনাকে, তারপর আপনি ক্যাপ্টেন হবেন না থাকবেন এটা তো বাকিটা টিম ম্যানেজমেন্ট বা বোর্ড ডিসাইড করবে, তাই না?
রাইট। না, লিটনের তো আসলে ওই অবস্থাই, মানে একাদশে থাকার মতো।
ওয়ানডেতে তো জায়গা ছিল না, দুইটা ম্যাচ তো খেলতে পারেননি তিনি because of his performance, right? আমাদের মতে তিনি বাংলাদেশের সবচেয়ে ভালো ব্যাটারদের একজন, আমরা বলি, নিজেরাই বলি যে লিটনের ব্যাটিং অসাধারণ এই সেই, বাট যখন পারফর্ম না হবে তখন আপনার জায়গা তো ছুটে যাওয়ার ভয় থাকবে।
হুম হুম অবশ্যই অবশ্যই, নো ডাউট। হুম হুম অবশ্য আপনি লিটনকে বাদ দিয়ে খেলাবেন কাকে?
এক্স্যাক্টলি, মানে এই যে আপনি ক্যাপ্টেন্সির কথা বললেন, তিনি প্রেসারে থাকবেন অনেক, বাট আমি চাবো না যে ক্যাপ্টেন্সি নিয়ে এখনই আবার কথা হোক, মাত্রই তো তাকে ক্যাপ্টেন্সি দেয়া হলো, আবার তার ক্যাপ্টেন্সি ছিনিয়ে নেওয়ার কথাটা এখনই না উঠিয়ে অ্যাজ আ ব্যাটার তাকে কোয়েশ্চেন করা উচিত যে ক্যাপ্টেন্সিটাকে তিনি লোড নিতে পারছেন কি না, বা তার ব্যাটিংয়ের সমস্যাটা কি, বা ওই সিচুয়েশনে তিনি ওই ক্রিকেটটা কেন খেলতে পারলেন না বা পারছেন না, এই কোয়েশ্চেনগুলো তো নিশ্চয়ই তাকে উত্তর দিতে হবে।
তাওহিদ হৃদয়কে নিয়ে একটু কথা বলতে চাই। একইভাবে আউট হচ্ছেন, বিশেষ করে শানাকার ওই ওভারটায় যদি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে শানাকা কিন্তু 4টা বল একই জায়গায় করেছেন, প্রথম 3টা তিনি মিস করেছেন, অল্পের জন্য ক্যাচ হয়নি। তো সেই জায়গাটা থেকে ওইভাবে আসলে আউট হওয়াটা তাওহিদ হৃদয়ের কি আসলে এটা প্রমাণ করছে কিনা যে তিনি লেগ সাইডে যতটা স্ট্রং অফ সাইডে ঠিক ততটাই দুর্বল? এবং মডার্ন ডে ক্রিকেটে কি এটা সম্ভব যে একজন ব্যাটসম্যান অফ সাইডে আসলে খেলতে পারে না?
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
না না না, এই ব্যাপারটা শুধু এরকম না, আপনি দেখবেন যে রান কিন্তু তিনি করেন।
হ্যাঁ,
তো সমস্যাটা হচ্ছে যে সিচুয়েশনে যে শটটা খেলে আউট হচ্ছেন তিনি, এটা অনেকটাও কিন্তু ল্যাপস ইন কনসেন্ট্রেশন, মানে তিনি টোটাল অ্যারোগেন্সে অ্যাক্রস the line খেলতে যান। তো এটা তিনি যখন মনে করেন যে আমি এটা শটটা খেলে ফেলতে পারবো, তার ভিতরে ওভার কনফিডেন্স কাজ করে, এর জন্য কিন্তু এটা হয়। কারণ তিনি ভালো বলটাকে যেভাবে অ্যাক্রস the line খেলছেন, তার যে টেকনিক অনুযায়ী এটা তো আসলে অলওয়েজ আ রিস্কি শট, তাকে এইটা অনুধাবন করতে হবে। আর অনেক ক্ষেত্রে হয় যে একটু অ্যারোগেন্স তার ব্যাটিংয়ে দেখা যায়, যেমন কিছু সময় আছে বললাম না যে মানে আপনার শুধু চান না, মাঝে মধ্যে একটু স্ট্রাইক রোটেশন বা অন্য প্রান্তে যাওয়ার ব্যাপার আছে, কারণ স্থিরতাও দরকার উইকেটে, আপনি সব বলে চার মারতে পারবেন না। সো এইটাও অনুধাবন করাটা খুবই ইম্পর্টেন্ট। আর একটা ওভারে কত রান হয়েছে, কত রান দরকার আরও করতে, আপনার স্ট্রং জোন কোথায়, আপনার উইক জোন কোথায়, এই জিনিসগুলো ভাবতে হবে কিন্তু। কারণ না হলে এই যে যেসব সিচুয়েশন উনি আউট হচ্ছেন, ওই সব সিচুয়েশনেই কিন্তু ইনিংসগুলোকে বিল্ড করার জন্য তার কাছ থেকে এক্সপেকটেশন আসে। সো উনি ওই জায়গাগুলোতেই কিন্তু মিস আউট করছেন, এটা খুবই অ্যালার্মিং দিক। আর টেকনিকের জায়গাটা, এটা তিনি নিশ্চয়ই তার আউট হওয়ার প্যাটার্নগুলো তিনি দেখবেন, তিনি বোঝার চেষ্টা করবেন যে আসলে তার টেকনিকের প্রবলেম না তার টেম্পারমেন্টের প্রবলেম না ডিসিশন মেকিংয়ের প্রবলেম। আমি আজকে একটা বই পড়ছিলাম, ওখানে ওই অ্যান্ডি রবার্টস আর ব্যারি রিচার্ডসের একটা নেটের সেশন ছিল। তো অ্যান্ডি রবার্টস ওই সময়ের শ্রেষ্ঠ বোলারদের একজন, খুব দ্রুত বল করেন, অনেক জোরে বল করেন, আর ব্যারি রিচার্ডসও খুব ভালো ব্যাটার। বাট দুজন যখন নেটে ফেস করলেন একজন আরেকজনকে, দুইজনই তাদের ইগো সরিয়ে ঠিকই খেলেছেন। ব্যারি রিচার্ডস খুব এক্সপ্লোসিভ ব্যাটার হওয়া সত্ত্বেও তাকে খুব মারেননি, কিন্তু তিনি আউটও হন নাই। এই যে মনস্তাত্ত্বিক ব্যাপারগুলো, যে আজকে আমার যতই নিজেকে যদি টেম্পটেশন আসেও আমি নিজেকে আজকে আটকাবো, কারণ আজকে আমার রোলটা অনেক বড়, আজকে আমাকে খেলতে হবে লম্বা, কারণ আজকে আমার দলকে আমাকেই টেনে নিতে হবে। এই মানে এই জিনিসটা, বিশ্বাসটা যতক্ষণ পর্যন্ত প্লেয়ারের ভিতরে না আসবে, র্যাশ শট খেলে আউট হওয়ার চান্সেসগুলো খুব বেশি থাকবে, যেটা আমরা এখন প্রায় দেখি। দেখে মনে হয় যে ও খুব সফট ডিসমিসাল, দেখে মনে হয় যে খুব বাজে শট, এক্সেপশনাল যে কিছু হচ্ছে যে বলার উইকেট নিয়ে চলে গেছে, তখন আপনি ব্যাটারকে ব্লেম করতে পারবেন না কিন্তু। বাট যখন এই টাইপের ডিসমিসাল দেখবেন, তখন মনে হবে যে আসলে তাদের মনে হয় মানে ওই জায়গাগুলোয় কাজের অভাব আছে, মানে কাজ করা দরকার অনেক।
একটু বোলিংটা নিয়ে কথা বলতে চাই। একদম শেষ ওভার পর্যন্ত খেলা নিয়ে গেছে, যদিও বোলিংটা ভালো হয়নি, বাট যেভাবে আসলে শ্রীলঙ্কা শুরু করেছিল তাতে মনে হচ্ছিল যে হয়তো 10 ওভারেও জিতে যেতে পারে, সেখান থেকে 19 ওভারে নিয়ে গেছে।
হুম হুম।
বোলারদের ক্রেডিট দিতে হবে। তো সাইফুদ্দিন একদম প্রথম ওভারে বোলিং করলেন, আপনার কাছে এই ডিসিশনটা কেমন লেগেছে? কেন না, এই প্রশ্ন আমি কেন বলছি একটু প্রেক্ষাপটও বলি, কারণ আমরা ওয়ানডেতে দেখেছি তানজিম সাকিব যখনই বোলিং শুরু করেছেন প্রথম ওভারে উইকেট এনে দিয়েছেন। তো সেই জায়গাটায় সাইফুদ্দিন যিনি অলমোস্ট এক বছরেরও বেশি সময় পরে এসে টি-20 খেলছেন,
এটা একটা মানে ডিবেটেবল একটা মানে topic, to be very honest. It's a very good point যে একটা প্লেয়ার কাম ব্যাক করছে, তাকে প্রথমে এসে প্রথম ওভারটা দিয়ে দেওয়া, তার উপর হয়তো এক্সট্রা ভরসা দেখাতে চেয়েছে ক্যাপ্টেন, এটা একটা হতে পারে। বাট আপনি যদি অন্যভাবে যেটা চিন্তা করলেন যে একটা প্লেয়ার কাম ব্যাক করছে, আমি তাকে একটা এমন জায়গায় আনি যেখানে সে তার কনফিডেন্সটারও গেইন করতে পারে, রাদার দেন পুরো কনফিডেন্সই হারায় না যায়, যেটা তার ক্ষেত্রে হয়েছে আজকে, যেটা তার ক্ষেত্রে আজকে হয়েছে যে শুরুতেই যখন একটা বোলার এতদিন পর কামব্যাক করে ভড়কে যায় বা সেই জায়গাটা খুঁজে না পায়, তখন কিন্তু তার আরও ডিফিকাল্ট হয়ে যায় কামব্যাক করা।
হয়েছে টানা 3টা 4 তিনি হজম করেছেন।
ওই জায়গাটা থেকে আমাদের রানও আজকে কম ছিল। একটা সময় কমেন্টেটাররা এটাও বলছিলেন যে রিশাদকে কেন আনছে না, সে তাদের উইকেট টেকিং অপশন, রাইট, প্রায় দশম ওভারে তিনি বোলিংয়ে এসেছেন।
একদম লাস্ট বোলার হিসেবে রিশাদ
সো ওইটা একটা কোয়েশ্চেনেবল ক্যাপ্টেন্সি ছিল যে রিশাদকে আরেকটু আগে কি আনা যেত কিনা। আমি বুঝেছি যে বাহাতি ব্যাটার ছিল, বাট স্টিল রিশাদ তো এখন অনেক জায়গায় খেলছে, টি-20 লিগ খেলছে, তো তার ওই
ভালো করলেনও তো, 10 ওভারের পরে এসেও তো ভালো করলেন।
হ্যাঁ, বাট স্টিল উনি খুব একটা ভালো যে বল করেছে তা না, যে এক্সেপশনাল বল করেছে তা না, বাট স্টিল তার একটা অপশন তো ছিল ইন রিশাদ, তো তাকে আরেকটু আগে আনা যেত কিনা এইটাও একটা ভাবার বিষয় ছিল। বাট যখনই বাংলাদেশ প্রথম 3-4 ওভারে যে বোলিং করেছে, ওরা যেভাবে শুরু করেছে, তখনই ম্যাচ মোটামুটি দূরে চলে গিয়েছে। কিন্তু অনেস্টলি যে এই টোটাল দিয়ে আপনি বাংলাদেশকে এক্সপেক্ট করাটাও ভুল হতো যে শ্রীলঙ্কাকে ফাইটও দিবে, ঠিক সেটাই হয়েছে। কিন্তু এই স্টার্টের পরে যেভাবে দুজন ওপেনার মারলো আর যে বোলিং হয়েছে, বিলো পার বোলিং হয়েছে, কিন্তু প্রথম 3-4টা ওভারে এত বাজে বোলিং আমি দেখেছি, যার কারণে কিন্তু আর বাংলাদেশ ওই ম্যাচে কামব্যাক করে ওভার এর শেষ পর্যন্ত নিয়ে গেছে, it's just a mere formalities, আমার কাছে তাই মনে হয়েছে। কারণ শ্রীলঙ্কা অনেক আগেই ম্যাচ জিতে গিয়েছিল। সো মানে বোলিং ভালো হয়নি অ্যাট অল, মানে খুবই বাজে। বাট স্টিল এত কম রান বোর্ডে নিয়ে বোলারদের কাছ থেকে এসব আশা করাটাও ডিফিকাল্ট, এটাও আমাকে বলতে হবে যে বোলারদের জন্য আমার খারাপ লাগে মাঝে মধ্যে।
একটা স্টার্ট দেখছিলাম ভাই, কুশাল মেন্ডিস 10টা টি-20 খেলেন বাংলাদেশের সাথে এখন পর্যন্ত 7টা হাফ সেঞ্চুরি করেছেন।
হুম
এর আগে ছিল 6টা, আজকে নিয়ে 7টা।
হুম
কুশাল মেন্ডিস যে বাংলাদেশের সাথে রান করতে পছন্দ করেন ওয়ানডেতে তো আমরা দেখেছি, তো সেই জায়গাটায় মেন্ডিসকে নিয়ে কি আলাদা কোনো প্ল্যানিং ছিল বোলিং ডিপার্টমেন্টের?
হুম
আপনার কাছে কি এরকম মনে হয়েছে?
দেখেন, টি-20-তে একটা হচ্ছে যে ওইভাবে আপনি প্ল্যান করাটা মানে সিচুয়েশন থাকে না ভাই।
না, অন্তত আপনি উইক জোন তো বের করবেন।
আপনি যদি একটা ব্যাটারকে ফুল টস দেন, শর্ট পিচ মানে লং হপ বল ডেলিভারি দেন, আপনি যদি অফ স্টাম্পের বাইরে দেন, ওই ব্যাটার কি করবে? মারবেই তো। কুশল মেন্ডিসের জায়গায় অন্য ব্যাটারও যদি এই বলগুলো পাইতো, ও মারতো। মানে ইনফ্যাক্ট উনি ফর্মে আছে দেখে তার জন্য আরও ডিফিকাল্ট, মানে ইজি, মানে তার জন্য আরও ইনফ্যাক্ট একটু বাজে বলও তিনি সে ওটাকে চালিয়ে দিতে পারবেন, because of his confidence, তার ফর্ম রয়েছে। এই জায়গাটাতেই তো আমাদের প্রবলেমটা, যে একটা ব্যাটার এখন ভালো টাচে আছে, তো তাকে যত সম্ভব আমরা চেপে রাখি, তাকে একটু কম বাজে জায়গায় বল দেই, তাকে একটু আটকে রাখার চেষ্টা করি। তিনি যখন সিঙ্গেল নিতে থাকবেন বা এক একটা সিঙ্গেল হবে, এক একটা মিস হবে, তিনি তখন ফ্রাস্ট্রেশনে ভুল করবেন। একটা ব্যাটার যখন ভালো সময় থাকে তখন সে ভুল কম করে। এর জন্যই কিন্তু ভালো ফর্মে বলে যে ফর্মে আছি বলেন একটা কথা, ফর্মে আছে, এই ফর্মটা হচ্ছে যে আপনি you go through that phase of your cricketing batting life যেখানে আপনার মনে হয় যে আপনি যেটা খেলছেন সব রাইট হচ্ছে, তখন ভুল কম হয়।
হুম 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 হুম
এই যে ভুল করতে বাধ্য করাটা, এটাই হচ্ছে গিয়ে অপোজিশনের বোলারদেরকে ক্রেডিট দেয় তখন, ক্যাপ্টেনকে ক্রেডিট দেয় তখন, যে তিনি এই পরিকল্পনা করেছেন, তাকে আটকেছেন, তাকে কম রান দিয়েছেন, তারপরেই তিনি ব্রেকডাউন করেছেন, ডাউন the উইকেটে উইকেট দিয়ে চলে গিয়েছেন। এই জিনিসগুলোই মানে আরেকটু ডিপলি ভেবে ক্রিকেট খেলা দরকার। স্কিলেরও খুবই অভাব আমার মনে হয়। ওদের টিমে দুজন মিস্ট্রি বোলার রয়েছে কিন্তু, মানে মিস্ট্রি বলতে আমি বলবো যে পেস বোলারটা স্লিঙ্গি একজন, সেও একজন মিস্ট্রি, রাইট, Thushara plus Theekshana, রাইট, প্লাস থিকসানার যে ব্যাপারটা রয়েছে, তিনি নিজেও কিন্তু একজন মিস্ট্রি বোলার।
হুম নুয়ান তুষারা বাংলাদেশের সাথে লাস্ট যে ম্যাচ খেলেছেন 5 wicket নিয়েছেন।
ওই জায়গাগুলো থেকে প্লাস একজন আজকে লেগ স্পিনার দেখলাম ভ্যান্ডারসের, he is also মানে মানে এক্সেপশনাল না, বাট তাদের কিন্তু ভ্যারাইটিটা তারা দেখাতে পারছে।
ভ্যান্ডারসেন, আমার মনে হয় ওই ভাই আমি মানে রাইট
উইকেট পাওয়া মানে কিন্তু সে কনফিডেন্স পাচ্ছে। আমরা হয়তো চোখে দেখায় বলতেছি চলে চলে না এই ওই হ্যান, বাট ও তো কাজ করে দিচ্ছে ভাই।
ভাই, আমার মনে হয় কি যে বাংলাদেশের প্লেয়াররা ভ্যান্ডারসের চিনেই না বা তার নাম কখনো শোনে নাই, because Liton যেভাবে বেঁচে গেলেন ওই বলটাতে একদম প্রথম ওভারে গুগলি, আপনার মনে হয়, আমার তো মনে হয় ভাই ভ্যান্ডারসের চেনে না বা নামও শুনেনি।
না চেনা টেনা না, ঠিক আছে বাদ দিলাম, আপনি তো বল দেখে খেলবেন তাই না? আর একজন নতুন যে প্লেয়ার আসবে তার কিন্তু একটু কনফিডেন্সের অভাব থাকবে। সো ওই জায়গায় যদি তাকে দু একটা বাড়ি টাড়ি দিয়ে দেওয়া যায় তখন কিন্তু তার কিন্তু কনফিডেন্স লেভেলটা হিলে যায়। ওই জায়গাটাতেই একজন নতুন প্লেয়ার এসে বাংলাদেশের এগেনস্টে কনফিডেন্সটা গেইন করছে, এটা একটা মানে ব্যাপার হচ্ছে যে, কারণ হচ্ছে অপোজিশন থেকে ওই প্রেশারই পাচ্ছে না তিনি। এই হলো গিয়ে মানে আমাদের বোলিংয়েও একটু বৈচিত্র্যের অভাব আছে, এটাও সত্যি কথা। প্লাস আমাদের ওই এক্স ফ্যাক্টরের আগেও বলেছিলাম আমাদের এক্স ফ্যাক্টরটা কম। আর টি-20 শর্ট স্প্যানের খেলা হইলেও এটা কিন্তু অনেক মানে বুদ্ধিমত্তার খেলা, অনেক প্ল্যান করে ক্যালকুলেট করে খেলতে হয়। সো এই ক্যালকুলেশনগুলোও আমার মনে হয় যে আমাদের ঠিক করা দরকার।
না, আপনি এক্সপেক্টরের কথা বলছিলেন, মুস্তাফিজ তো সবসময় মানে বাংলাদেশের সব থেকে অভিজ্ঞ টি-20 প্লেয়ার বোলার। যদি এই প্রশ্নটা আসলে আমার আগে করা উচিত ছিল, একাদশটা দেখে খুব অবাক হয়েছেন কিনা? জাকের আলী অনিক নেই, মুস্তাফিজ নেই, শেখ মেহেদী নতুন বলে যিনি সবসময় আমাদের ভালো স্টার্ট দেন,
ফার্স্ট ম্যাচ ওই হিসাবে একটা কম্বিনেশন দেখতেই পারে টিম ম্যানেজমেন্ট, আমি এটাতে কোনো ব্লেম দিব না, কারণ
কিন্তু সেই কম্বিনেশন আপনার কি কাজে লাগলো? আপনি সাইফুদ্দিনকে দিয়ে প্রথম ওভার করালেন, 10টা ব্যাটার নিয়ে আপনার 5 ব্যাটার খেললো, কারোর মধ্যে আসলে
হ্যাঁ এটাই তো কোয়েশ্চেনটা যে আমরা যেভাবে পরিকল্পনা করি আসলেই কি ওইভাবে আমরা বাস্তবায়ন করতে পারি কিনা।
রাইট।
আর কিছু কিছু পরিকল্পনাও তো ভুলই প্রমাণিত হলো যে ব্যাটিং অর্ডারটা যদি আমি বলি আজকে আমার বারবার মনে হচ্ছে যে Shamim should have bat up at the order.
Right.
এখন দুইজন লেফটি ব্যাট করবে, এর জন্য যে আপনি শামীমকে পাঠাবেন না, এটা একটা ভুল চিন্তা ভাবনা, এটা একটা নেগেটিভ চিন্তা ভাবনা। ব্যাটার টাচে রয়েছে, লেফট রাইট এগুলো ম্যাটার করবে না, তিনি যদি শট খেলতে পারেন ওই সময় শট খেলতে পারবেন। মিরাজ আর নাইমের ওই পার্টনারশিপটা কিছুটা মানে একটা সময় দরকার ছিল, কিন্তু পরবর্তীতে ওই পার্টনারশিপটাই একটা বড় কিছু করতে পারতো, ওটা করতে পারে নাই। আর ভুল সময়ে আমাদের লিটন এবং হৃদয়ের ডিসমিসালটা বাংলাদেশের আজকে ব্যাটিং যে বাজে একটা আমরা পারফরমেন্স দেখেছি, ওটার মানে একদম সাম আপ করে দেয় আসলে, despite that brilliant start with the bat, মানে ওপেনারদের।
ওই মুস্তাফিজের কথা যেমন বলছিলাম যে আপনি যেহেতু বললেন যে না নতুন একটা চেষ্টা, নতুন একটা চিন্তা করেছে, কিন্তু তাসকিন আমাদের সেরা বোলার, তিনি আজকে খারাপ করলেন এবং ম্যাচ শেষে লিটন সেটাই বললেন তাসকিনের কথা। তো সেটা হয়তো বা একটা পার্থক্য গড়ে দিতে পারতো তাসকিন যদি।
তাসকিন তো ভালো বল করেনি আজকে শুরুর দিকে, মানে একদম ফ্যাক্ট হচ্ছে এটা যে তাসকিন আসলে ভালো শুরু করতে পারে নাই, এটা একটা তো ব্যাপার রয়েছে।
না, ভালো বল করেনি।
It's a rare bad day, মানে তিনি আমাদের প্রাইম বোলার, সো তার একটা বাজে দিন যাবে দেখি আমরা তার উপরেই ব্লেম ছেড়ে দিব যে তাসকিন ভালো করলে হয়তো আজকে ম্যাচ জিতে যেত, মানে একটা কথার কথা যে তাকেই কেন পয়েন্ট আউট করতে হবে, আপনার তো ব্লেমটা নেওয়া উচিত যে আমাদের বোলিং ইউনিটি টোটাল ভালো করে নাই, why only Taskin?
না, ব্লেম না, হ্যাঁ রাইট।
মানে আমাদের অপর প্রান্তে সাইফুদ্দিনও তো খুব ভালো বল করেনি, তানজিম সাকিব আহামরি বল করেনি, বাট যেটা এক্সপেক্ট ছিল যে শুরুর দিকে উইকেট এনে দেওয়াটা, কারণ এত কম রান যখন আপনি ডিফেন্ড করবেন তখন তো আপনার শুরু থেকে উইকেট প্রয়োজন।
না, পরের দুই ওভার মোটামুটি করেছেন।
এই ম্যাচ যদি 20তম ওভারে যায় শ্রীলঙ্কা অলওয়েজ উইনিং, এটা তো জানা কথাই, আমাদের তাদেরকে আগে অল আউট করতে হতো এই ম্যাচ জিততে হলে। ওই জায়গা থেকে ওভারঅল বোলিং ভালো হয় নাই, আমাদের ব্যাটিংও ভালো হয় নাই, ওভারঅল আমরা কোনো ডিপার্টমেন্টে ভালো ক্রিকেট খেলিনি, এটাই ফ্যাক্ট। একজন দুইজনকে পয়েন্ট আউট করে লাভ নাই, আমার মনে হয় আমাদের পুরো টিম অ্যাজ এ হোল আমাদের ওই মানে ওইটা নাই আসলে, মানে অ্যাজ এ ইউনিট খেলার ব্যাপারটা হচ্ছে না আর কি।
ভাই, আমরা আসলে বাংলাদেশের নিয়ে অনেক কথা বলি, আপনি সবসময় মানসিকতার কথা বলেন, কিন্তু আজকে মনে হয় সব থেকে বেশি এন্টারটেইন করেছেন সাকিব। মানে বাংলাদেশের ম্যাচ বাদ দিয়ে সবাই সাকিবের খেলা দেখেছেন, আপনার কাছে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে অনেস্টলি, মানে একটা প্লেয়ার জেদ কাকে বলে দেখেন, এই যে দেখাচ্ছে যে একটা সময় এসে কামব্যাক করেছে, সবাই তার দিকে তাকিয়ে থাকবে এবং তার নিজের জন্য খেলছে, যে তার প্রাইডের জন্য খেলছে, তার সেলফ রেসপেক্টের জন্য এখন খেলছে, কিন্তু তার কি অ্যাচিভ করার আছে এখন international ক্রিকেটে বা ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে যদি তিনি নাই খেলেন, কি অ্যাচিভ করার আছে, তাই না?
রাইট, কি আসে যায়?
এইটাতেই বলে ক্যারেক্টার, মানে এগুলোই হচ্ছে ক্যারেক্টার, বাংলাদেশ ক্রিকেটের ক্যারেক্টার এগুলা। এরকম ফায়েস্টি ক্যারেক্টার বাংলাদেশ টিমে বর্তমানে আমি তো দেখি না খুব একটা, যে ভেতরে জেদ ফায়ার নিয়ে খেলাটা, যে মানে আমি এটার জন্য বলছি না যে আজকে খুব ভালো করেছেন সাকিব, এটার জন্য না, because of his mindset. তিনি এসেছেন, চেষ্টা করছেন, রেজাল্ট পাচ্ছেন, that is different. হয়তো ব্যাটিংয়ে খারাপ করতে পারতেন, হয়তো বোলিংয়ে খারাপ করতে পারতেন, আজকে দুটাতেই ভালো হয়েছে, বাট স্টিল তার যে এই যে চিন্তাধারাটা, এটা তো সেকেন্ড ম্যাচে সেমই থাকবে, হয়তো ভালো হতে পারে, খারাপ হতে পারে। এই যে ফাইটিং ইনস্টিংক্ট, যে জেদ ভিতরে থাকাটা, এটাই সবার থেকে আলাদা করে আপনাকে। আপনি কেন সাকিব আল হাসান, আপনি কেন তামিম ইকবাল, এগুলা এইসবের জন্যই হয়। আপনি জাস্ট মানে নিজেকে মাথার খেলাই তো ক্রিকেটটা ভাই।
পুরোটা আসলে মানে মাথার ব্যাপার, মাথার খেলা।
আমার ক্রিকেট খেলা is all about your মানে how you react on the certain point of time. এছাড়া তো বাকি সব স্কিল সবাই 19-20 18-20 এরকম, মাথা যার যত উপরে সে অত বড় প্লেয়ার আর কি। এটাই তো সাকিব প্রমাণ করে।
না সেটাই, 2.5 মাস পরে তিনি আসলে নামলেন ব্যাটিংয়ে, পিএসএল একেবারে যাতা অবস্থা ছিল, সেখান থেকে সেই
হুম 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 হুম। ওইটাই তো বললাম যে দেখেন, সে নিশ্চয়ই কাজ করেছে, অফ সিজনে কাজ করেছে, মাঠের বাইরে যতদিন আমরা তাকে দেখিনি তিনি নিশ্চয়ই কাজই করেছেন, নাহলে তো একটা প্লেয়ার এসে এভাবে হুট করে ভালো খেলবে না। তার ভিতরে অনেক কিছু কাজ হয়েছে, তার টেকনিকে হয়তো কাজ করেছেন, তার ফিটনেসে কাজ করেছেন, তাকে দেখতে অনেক ফিট লাগছে। সো এই ব্যাপারগুলো তো অবভিয়াসলি, আর খালি কাজ করলে হয় না, আপনার রাইট ডিরেকশনে কাজ করতে হবে।
রাইট।
সো উনি কিন্তু এমন না যে আহামরি একদম সব সময় প্র্যাকটিস করতে থাকেন, তা না। পারপাসফুল ট্রেনিং বলে একটা কথা আছে যে আপনি 1 ঘন্টাই কাজ করবেন, কিন্তু খুব মানে মনোযোগ দিয়ে আপনার সমস্যাটা কোথায়, কোথায় আপনার উন্নতি হবে ওই স্পেসিফিক জায়গাটায় কাজ করবেন। নাহলে জাস্ট মানে আমি 3 ঘন্টা ব্যাটিং করছি, আমি 4 ঘন্টা ব্যাটিং করছি, আমি আজকে 1 ঘন্টা দৌড়াইছি, এটা ম্যাটার করে না। মানে আপনার ওই কোন জায়গাটায় আপনার সমস্যা ওইটা নিয়ে কাজ করাটা জরুরি। আর নিজের সমস্যাটা কি এটাও জানতে পারাটাও কিন্তু একটা মানে বুদ্ধিমত্তার পরিচয়।
ওই ভাই, আমার হুট করেই কেন জানি মনে হচ্ছে যে ধরেন এরকম একটা ব্যাড প্যাচ যাচ্ছে বাংলাদেশ দলের, ধরেন সাকিবের কোনো একটা ভালো ইনিংস, ধরেন মুস্তাফিজের কোনো একটা দারুণ স্পেল বা সেই ইন্ডিয়ার সাথে সেই স্পেল, এগুলোর ভিডিও যদি ক্রিকেটারদের দেখিয়ে উদ্বুদ্ধ করা যায়, এটা কি আসলে সম্ভব বা এটা আসলে রিয়ালিটিটা কি?
হুম হুম। না দেখেন, আপনি দেশের জন্য খেলবেন, এর থেকে বড় মোটিভেশন আর কি হইতে পারে? আপনি আপনার নামে জার্সি, বাংলাদেশ টিম আপনার বুকে, আপনি দেশকে রিপ্রেজেন্ট করতেছেন, 18 কোটি মানুষের মধ্যে আপনি 11 জন, মানে এর থেকে বড় প্রাইড আর কি হইতে পারে আপনার? আপনার ভিতরে আর জোশ আনার জন্য আর কি দরকার? মানে আর মোটিভেশন কি লাগে? আপনি দেশকে রিপ্রেজেন্ট করতেছেন, এর থেকে বেশি আর কোনো কিছু হইতে পারে না।
রাইট, রাইট, অ্যাবসলিউটলি।
আপনার কাউরে দেখায় হবে না, আপনি তিনি যতদিন পর্যন্ত না চেষ্টা করবেন যে ওই ধরনের নিবেদন আমার ভেতর থেকে আসা জরুরি। হইতে পারে আমার স্কিলে ঘাটতি আছে, আমি স্কিলটা আমার মেন্টালিটি দিয়ে পোষায় দিব। স্টিভ ওয়া কিন্তু খুব বড় মাপের টেকনিক্যাল সাউন্ড ব্যাটার ছিলেন না, তাকে সবসময় সবাই মানে উচ্চ স্থানে রাখতেন because of his mentality, fighting instinct, gutsy character. খুব কষ্ট করে হইলেও দিবে না, আমি উইকেট দিব না, তুমি আমারে কিভাবে নিবা দেখাও, হয়তো আমার টেকনিক ভালো না, আমি সামনে ভালো খেলতে পারি না, আমি ব্যাকফুটে ভালো খেলতে পারি না, বাট আমি আউট হবো না তোমার বলে, তোমার বলে আমি মাইরা দেখাবো। এই জিদটা তো আনতে হবে ভাই। এটা তো বইলা দেখায়া এগুলো ফেক করা জিনিস না যে আপনি ফেক করলেন, আপনি ফেসবুকে খুব সুন্দর নেটের ছবি দিলেন, ভিডিও করলেন, দিলেন যে আপনি খুব হার্ডওয়ার্ক করতেছেন এই সেই, না। আনটিল you, আপনি যখন হার্ডওয়ার্ক করবেন আপনি ওটা দেখাতে চাবেন না আপনি কি ওয়ার্ক হার্ড করছেন। আপনার হার্ডওয়ার্ক আপনার পারফরমেন্সে আপনাকে বলে দিবে।
বলে দেবে।
আপনি প্র্যাকটিসে কত ভালো করলেন এটা ম্যাটার করে না অনেস্টলি। আপনি ওইটা ইমপ্লিমেন্ট করে মাঠে করেন, দেন আপনি বলবে যে না আপনি কাজ করছেন।
না ভাই, একদম ঠিক বলেছেন। মানে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলেই আপনি যা বলেছেন একেবারেই সত্যি।
Bangladesh দল এটা ধারণ করে যদি সেকেন্ড টি-20তে অন্তত ভালো খেলে, যদিও 12 টি-20 ধরে আসলে বাংলাদেশের খুব
দেখেন, মানে কষ্টটা লাগে কি যে I am not used to মানে এইভাবে স্ল্যাম করা প্লেয়ারদেরকে বা টিম ম্যানেজমেন্টকে বা খেলার ধরনকে। ভাই, আমিও বাংলাদেশ টিমকে সাপোর্ট করি, আমারও মন চায় বাংলাদেশ ভালো খেলুক, বাট চোখের সামনে যখন দেখি যে আসলে উন্নতির ছাপ নাই, একটা আছে যে ভাই যে হার জিত আছে আমি আগেও বললাম, বাট আমি যদি নাই দেখি ওই জিনিসটা, আমি ধীরে ধীরে ফ্রাস্ট্রেটেড হয়ে যাব। আর আমাদের দেশে আমি আর্জ করব আমাদের ফর্মার ক্রিকেটারদেরকে, তারা যাতে ক্রিকেট নিয়ে কথা বলে, তারা চুপ হয়ে যেন না থাকে, যে to be in the good books of the players and the board. আমি কোনো খারাপ কথা বললে যদি মাইন্ড করে, আমাকে যদি খারাপ ভাবে, আপনি যদি আসলেই ক্রিকেটের ভালো চান, পিছনে পিছনে না বলে বা এইটা ওইদিকে ওইদিকে না বলে আপনি জায়গা মতো গিয়ে বলেন, তারপর দেখেন যে কাজ হয় কি না।
বলেন।
সো এর জন্যই আমাদের দেশে হয় কি যে ফর্মার ক্রিকেটারদের থেকে বেশি প্রমিনেন্ট হয়ে গেছে ইউটিউবাররা এখন। That's the saddest part, যে ক্রিকেট নিয়ে জ্ঞান বেশি দিচ্ছে ইউটিউবাররা, কারণ তাদের ওই অ্যাটলিস্ট, আমি তাদেরকে ছোট করে বলছি না, কারণ তারা অ্যাটলিস্ট ওই সাহসটা রাখে বলে দেওয়ার। হইতে পারে তাদের টেকনিক্যালে মানে তারা জানে না বা হয়তো ন্যাশনাল টিম খেলেনি, বাট তারা রিপ্রেজেন্ট করে সাধারণ জনগণদেরকে। সাধারণ জনগণ যেটা ভাবতেছে ওইটাই তারা তুলে ধরতে চাচ্ছে। কিন্তু আর কিছু জিনিস আছে যেটা সাধারণ জনগণ জানে না, যেটা একমাত্র ক্রিকেটাররা জানে। ওই ক্রিকেটাররা ওই কথাগুলো বলুক, সাধারণ জনগণকেও বোঝাক যে দেখেন আসলে প্রবলেমটা এটা হচ্ছে, এইভাবে করলে এইভাবে হবে। আনটিল you don't speak, আমাদের কোনো লেগাসি থাকবে না, আমাদের সাবেক ক্রিকেটারদের কোনো আসলে মূল্যায়নও হবে না, কারণ তাদের ওই গাটসটা নাই মিডিয়ার সামনে বা সবাইকে গিয়ে বা দেশের ক্রিকেটের ভালোর জন্য কথা বলার। খালি পিঠ পিছনে বললে হবে না, সামনে বলা দরকার।
ধন্যবাদ অমি ভাই, আমার মনে হয় যে সব থেকে ভালো কথাগুলো বলছেন আপনি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বাংলাদেশের টি-20 পারফরমেন্সটা আসলে উন্নতি করুক, অন্তত লড়াই করে হারুক বাংলাদেশ, এমনটাই নিশ্চয়ই সবার চাওয়া।